ঈদুল আজহা কোরবানির সময় এতিম বাচ্চা হাফেজে কোরআন, এই বাচ্চাটা মাত্র 12 বছর তার বয়স, অতটা বুঝেরও বাচ্চা না, মাত্র কোরআন শেষ করেছে, হাফেজে কোরআন হয়েছে। বাবা নাই, বাবার আদর পায় নাই, বাবার কাছ থেকে শখ আর আল্লাহ কি জিনিস তাও বুঝে নাই। মা বড় অসহায়, নুন আনতে পান্তা ফুরায়, এই মা সন্তানের মুখেও হাসি ফুটাইতে পারে না। ঈদের দিন, এই ঈদুল আজহার দিন বাসায় গেছে, বাসায় গিয়া দেখে 3 দিন যাবৎ তার মা অসুস্থ, ঘরের মধ্যে পড়ে আছে। বাচ্চাটাই বাসায় যাওয়ার পরে খেতে পেরেছে কি পারে নাই সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ঈদের দিন সকালবেলা গোসল করে এরপরে এলাকার অন্য অন্য মুসল্লিদের সাথে, এলাকার ভিতরে আরেকজন আল্লাহওয়ালা হাজী সাহেব ছিলেন, তার সাথে মসজিদে গিয়া তারপরে ঈদগাহে গিয়া ঈদের নামাজ আদায় করেছে। ঈদের নামাজ পড়া তারপরে বাসায় আসছে। এ বাবা, ঈদের দিন অন্যান্য বাচ্চারা গরু কেমনে জবাই দেয়, পশু কেমনে জবাই দেয়, ওই জবাইগুলো দেখে, আর এই বাচ্চা তার তো বাবা নাই, পশুও নাই, কেমনে জবাই দিবে, কে দেখবে, কে তারা নিয়ে যাবে? ঘরের ভিতরে বৈশা বৈশা মা অসুস্থ, রান্না করার মতো ঘরে মানুষ নাই, মায়ের পাশে বৈশা বৈশা কোরআন পড়তেছে। এই দৃশ্যটা আবার ওই যে হাজী সাহেব যার সাথে সে নামাজে গিয়েছিল, সে কিছুটা অনুমান করতে পেরেছে। এই হাজী সাহেব বাসায় গিয়া, এ আমার বাবা, এই ছাত্র যখন কোরআন পড়ে, ওই হাজী সাহেব বাসায় গিয়া বিবিরা ডাক দিয়া কয়, বিবি গো, আমার বাসায় তো গরু কোরবানি হয়েছে, তুমি একটা কাজ করো, সেখান থেকে কিছু গোস্ত আগে হাতে নাও, পরিষ্কার করো, এই গোস্তটুকু আগে রান্না করো, আমার বিশেষ কিছু মেহমান আছে, তাদেরকে আমি মেহমানদারি না করে, তাদের মুখে খানা না দিয়ে, কোরবানির গোস্ত না খাওয়ায়া আমি হাজী কোনোদিন এক টুকরা গোস্ত আমি মুখে দিব না। বিবি ভাবছে, না জানি কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর মনে হয় আমার স্বামী দাওয়াত দিছে, কারণ আমার স্বামী এলাকার ভিতরে সবচাইতে বড় মাতুব্বর, আমার স্বামী তো এত ছোট মানুষের সাথে সম্পর্ক না, বড় মানুষের সাথে। বিবি এই দিক দিয়া পোলাও পাকাইছে, এই দিক দিয়া গোস্ত পাকাইছে, সুন্দর কইরা স্বামীর কথা অনুযায়ী আগেই সুন্দর কইরা খাবার রেডি কইরা বক্সের মধ্যে ভইরা দিয়া কয়, নেন স্বামী নেন, আপনার মেহমানদেরকে নিয়ে আপনি খাওয়ান। ওই দিক দিয়া বুড়া মানুষ, দিলের মধ্যে বড় তামান্না, এই এতিমের প্রতি বড় ভালোবাসা, নিজে না খাইয়া নিজের মুখে খাবার না দিয়া এতিম বিধবার ঘরে ঢুইকা প্রথমে প্লেটগুলো গুছায়া এতিম বাচ্চাটাকে গিয়া দেখে কোরআন পড়তেছে। কয়, বাবা আসো, তুমি আগে খানা খাও, সকালে খাইছো নি? কয়, না হাজী সাহেব আমি খাই নাই। কয়, তোমার মা? কয়, তাও জানি না মা রাতে খাইছে কিনা আমার জানা নাই, মা অসুস্থ। দুইজনে প্লেট দিয়া হাজী সাহেব হাফেজে কোরআন রে খাওয়ায়, তার মারেও খাওয়ায়, আর বাকি গোস্তটুকু আর রুটি আর যে পোলাও ছিল এইটা একটা বলে ঢাইলা, কয় রাতের বেলা খাইবা, এরপরে হাজী সাহেব তাদেরকে খানা দানা খাওয়াইয়া বাসার মধ্যে আইসা এ বাবা সুন্দর করে খানা খাইছে। হাজী সাহেবের মনটা বড় খারাপ, আহারে এদের খবর নেওয়ার কেউ নাই আল্লাহ, এদের দেখার মতো কেউ নাই। রাতের বেলায় নামাজ পড়ে হাজী সাহেব আবার তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের সময় উইঠা যখন হাজী সাহেব রাতের বেলায় ডান কাতে নবীর শানে দুরূদ পড়তে পড়তে ঘুমাইছে, হঠাৎ গভীর রাতে স্বপ্ন দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, মানুষ ঘামের সাগর হাবুডুবু খায়, কেউ বা বাবা চিৎকার মারতেছে, কারো অর্ধ হাত মাথার উপরে সূর্য। হাজী সাহেব দেখতেছে দৃশ্যটা বড় খারাপ, সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে, সবাই চিৎকার মারতেছে। এই সময় হাজী সাহেব তাকায় দেখে দূর থেকে এক স্বর্ণের টিলার ভিতরে সুন্দর চেহারার একজন মানুষ, এ আমার বাবা আকায়ে নামদার তাজেদারে মদিনা দু জাহানের নবী, হাত ছানে দিয়া ডাক দিয়া কয়, এ আমার আল্লাহর গোলাম আয় আয়, এক গ্লাস পানি নিয়ে আমার কয় নে পানি পান কর। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। আমি পানি পান করলাম, এত সুগন্ধ সুঘ্রাণ, এই পানি পান করার পর আমার তৃষ্ণা নিবারিত হয়ে যায়। আমি বুঝেছি এটা হাউজে কাউসারের পানি। কিছুক্ষণ পরে হঠাৎ আমার ঘুম ভাঙা যায়। আমার ঘুম ভাঙার পরে আমি দেখি আমার মুখের মধ্যে এখনো পর্যন্ত ওই জান্নাতের হাউজে কাউসারের পানির মজা আমি এখনো পর্যন্ত পাইতেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, তোমার হাতে পায়ে ধরে বলে যায়, চেয়ারম্যানে দেখবেন চেয়ারম্যানের পোলারে খাওয়ায়, মেম্বারে মেম্বারে দাওয়াত দেয়, ধনীতে ধনীরে দাওয়াত দেয়, এক রানওয়ালা আরেক বিয়ের বাসায় রান পাঠায়, গরিবের খবর নেয় না, এতিমের খবর নেয় না, মাদ্রাসার খবর নেয় না, এ লিল্লা বোর্ডিং এর খবর নেয় না। কসম আল্লাহর, এই যে মাদ্রাসা, কোরআনের ধনী মাদ্রাসা, এ আমার বাজান, এখানে এতিম বাচ্চারা পড়ে, কোরআনের ছাত্ররা পড়ে, তোমার ঘরের ছেলে মেয়েরা খাবে আর এরা না খায়া থাকবে তা হতে পারে না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিগায়, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, আমার খাবার দেশ নাই, আমি অসুস্থ ছিলাম, আমার চিকিৎসা করাস নাই, বলবেন আল্লাহ তুমি তো খাও না, তুমি তো অসুস্থ হও না। বলবে আমার ওই যে মেহমান ছিল, কিছু এতিম বাচ্চাদের খবর নেস নাই, তাদের যদি খবর নিতে আমার খবর নেওয়া হতো, তাদেরকে যদি খানা খাওয়াতে আমাকে খানা খাওয়ানো হতো। এ আমার বাজান, তোর হাতে পায়ে ধরা বলি, ছেলের জন্য ঘর করলি, বাড়ি করলি, ফ্ল্যাট বানালি, এ বাবা জমি কিনলি, কত ব্যবস্থাপনা, কিন্তু একজন এতিমের জন্য যদি ঘর বানাস, এতিমের খরচ দেস, এতিমের জন্য যদি একটু লিল্লা বোর্ডিংয়ে কিছু চাউল কিনে দাও, কিছু ডাউল কিনে দাও, এতিমের জন্য কোরআন শরীফ কিনে দাও, কসম আল্লাহর, আল্লাহর নবী বলে আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ, কয় দুনিয়ার দুই আঙ্গুল যেমন পাশাপাশি, যারা এতিমের খবর নেবে আমি মোহাম্মদ ওয়াদা দিলাম তারে নিয়া পাশাপাশি আমি মোহাম্মদ একই সাথে একই জান্নাতে থাকবো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার বাবা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, এত বড় একজন জবরদস্ত আল্লাহওয়ালা ইয়াকুব নানুতুবি, উনি একদিন এক সফরে কোথাও গেছেন। এই যে আমরা যেমন সফর করে আপনার এলাকায় আসছি, আল্লাহর ওলি বুজুর্গানে দিন এক জায়গার থেকে আরেক জায়গার মধ্যে সফর করে আসে না নাই? এই যে পীর সাহেব হুজুররা, চরমোনাইর পীর সাহেবরা বিভিন্ন জায়গায় সফর করে আসে না নাই? থানা জেলা বিভিন্ন জায়গায় সফর করে। আল্লাহর ওলি ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি একদিন সফর করে কোথাও গেছেন। যাওয়ার পরে আসরের টাইম হয়ে গেছে একটা। তো হুজুর বুজুর্গানে দিন আসতে সবাই কি করে? মুসাফা করে। আল্লাহওয়ালা যারা, তারা কাউরে ঠেলা ফালায় না। একটা মানুষ আসছে আগ্রহ করে মুসাফা করবে, মুসাফা করছে, জিজ্ঞাসা করছে, প্রশ্নের জবাব দিচ্ছে। এই দিক দিয়ে আসরের নামাজের টাইম হয়ে গেছে। ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছে, এক রাকাত নামাজ হয়ে গেছে। ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মসজিদের মধ্যে ঢুইকা তাকবীরে তাহারিমা বলে তারপরে নামাজ আরম্ভ করেছে। তিন রাকাত নামাজ হওয়ার পর ইমাম সাহেব সালাম ফিরাইয়া দিছে। তার মানে ইয়াকুব নানুতুবির কয় রাকাত ছুটছে? এক রাকাত ছুটে গেছে। উনি মাসবুক মানুষ, পরবর্তীতে এক রাকাত নামাজ দাঁড়ায়া পড়ছে। নামাজ দাঁড়ায়া পড়ার পরে যখন ডানে বামে সালাম ফিরাইছে, ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওই জায়গার ভিতরে বেহুশ হয়ে যায়। বেহুশ হয়ে গড়াগড়ি আরম্ভ করেছে, দাঁত লেগে গেছে। ভক্ত যারা, হজরতের ছাত্র যারা, কয় কি হলো আমার হজরতের? কেউ পানি ছিটায়, কেউ বাতাস দেয়, কেউ মুখে হাত দিয়া দেখে দাঁত লেগে গেছে। বাতাস দিতে দিতে, মাথায় পানি দিতে দিতে কিছুক্ষণ পরে হজরতের হুঁশ আসছে। সবাই বলতেছে, হজরত আপনি তো অসুস্থ, আপনার আমরা মেডিকেলে নিয়ে যাই, চলেন হসপিটালে নিয়ে যাই। হজরত কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে আসছে, ডাক দেয়া কয়, না বাবা, আমার কোনো রকমের রোগ নাই, আমি অসুস্থ না। কয় তাইলে আপনার এই হালাত কেন হইল? ইয়াকুব নানুতুবি ডাক দিয়া কয়, ও আমার ভাইয়েরা, তোরা তো জানোস না, আমি ইয়াকুব নানুতুবি আমার বুঝ হওয়ার পর থেকে, আমি বালেগ হওয়ার পর থেকে আসরের নামাজ ছোটা তো দূরের কথা, কোনোদিন আমার তাকবীরে উলা ছোটে নাই। আমার বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত আমার এক ওয়াক্ত নামাজের তাকবীরে উলা ছোটে নাই। আজকে তোমাদের এখানে আসার পরে আমার এক রাকাত নামাজ ছুইটা গেছে। আমার সালাম ফিরানোর পরে দিলের মধ্যে ভয় জায়গা গেছে, আল্লাহ আজকে আমার তাকবীরে উলা ছুইটা গেল, এই মুহূর্তে যদি আজরাইল আইসা যায় আর আমার জানটা নিয়ে যায়, তাকবীরে উলা ছোটা অবস্থায় যদি আমি রবের সামনে দাঁড়াই, আমি ময়দানে মাহশারে আমার রবের সামনে দাঁড়ায় আমি কি জবাব দিব? এই চিন্তায় আমি আমার জ্ঞান হারায় ফেলছি। এই চিন্তা করতে করতে আমি অস্থির হয়ে গেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে আমার বাবা তাদের ভিতরে কি পরিমাণ চিন্তা, কি পরিমাণ টেনশন। আজকে তো বাবা আপনার আমার নামাজ দেখা দুনিয়ার মানুষ হাসে, কিন্তু সাহাবায়ে কেরামের নামাজ দেখা কাফেররা পর্যন্ত ঈমান আনছে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এ আমার বাজান, আপনারা জানেন বড় বড় সাহাবায়ে কেরাম, যত সাহাবায়ে কেরাম ছিল, বলেন তো সাহাবায়ে কেরামের ঈমান যেমন মজবুত ছিল, তাদের নামাজও তেমন মজবুত ছিল। হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারীর হাদিস। হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কয়েকজন সাহাবী সহ তিনি বন্দী হলেন, সব সাহাবীদেরকে শহীদ করে দিয়েছে জালেমেরা। আল্লাহর নবীর সাহাবী হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও হত্যা করে ফেলবে, পাহাড়ে নিয়ে গেছে। খোবাইব শহীদ হয়ে যাবে, মরে যাবে। এই মুহূর্তে জালেমেরা, সব জালেমেরা চতুর্দিক দিয়া ভিড় করেছে কিভাবে একজন মুসলমানকে শহীদ করা হয় এই দৃশ্য দেখার জন্য। দুনিয়ার সবাই হাসে, হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বিচলিত হয় না। ডাক দিয়া বলে, কাফেরেরা, আমাকে মারতে পারবি, আমার গা থেকে রক্ত ঝরাইতে পারবি, আমার গর্দান আলাদা করতে পারবি, কিন্তু শুনে রাখ, আমি খোবাইবের অন্তর থেকে কোনোদিন কালিমাকে কোনোদিন দূর করতে পারবি না। কারণ ইমানদার মরতে জানে, কোনোদিন কালিমা বিলীন করতে জানে, কালিমা ছাড়তে জানে না। খোবাইব ডাক দিয়া বলে, ও জালেমেরা, আমারে মেরে ফেলবি তাতে আপত্তি নাই, তবে একটা কথা। কয়, কি কথা? মরার আগে, আমাকে মারার আগে আমার একটু সময় দাও, আমি মাত্র 2 রাকাত নামাজ আদায় করব। কয়, ঠিক আছে, নামাজ পড়ো, নামাজ তোমারে বাঁচাইতে পারবো না। হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়াম্মুম করে, সেখানে তো পানি নাই, নামাজে দাঁড়ায় গেলেন। খুশু খুজুর সাথে এতটা ধীর ও স্থিরভাবে নামাজ পড়তেছেন, শান্তভাবে। কিছুক্ষণ পরে যে ওনাকে মেরে ফেলবে, একটা মানুষের ভিতরে অস্থিরতা থাকে কি থাকে না? কিন্তু হযরতে খোবাইবের ভিতরে কোনো অস্থিরতা ছিল না, সুন্দরভাবে খুশু খুজুর সাথে নামাজ পড়তেছে। আর এই দৃশ্যটা ওই কাফের যুবকদের মাঝে একটা যুবকের নাম ছিল সাঈদ ইবনে জুবায়ের আল জামুহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তখন অমুসলিম ছিলেন। তিনি দেখলেন, আহারে, এই লোকটার ভিতরে এত সুন্দর স্থিরতা, এর ভিতরে কোনো রকমের অস্থিরতা নাই। এই মানুষটা, আমরাও তো হুবলের সামনে দাঁড়াই, আমরা মানাতের সামনে দাঁড়াই, আমরা লাতের সামনে দাঁড়াই, উজ্জার সামনে দাঁড়াই, আমরা তো কত এত সুন্দরভাবে স্থিরভাবে আমাদের দেবদেবীর সামনে দাঁড়াইতে পারি না। এই লোকটা যেহেতু তার রবকে দেখা যায় না, তার সামনে এতটা ধীর স্থিরভাবে সুন্দরভাবে এতভাবে সুন্দরভাবে নামাজ পড়েছে, নিশ্চয় আমাদের দেবতার চাইতে তার দেবতা সঠিক দেবতা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই সাঈদ ইবনে জুবায়ের আল জামুহি উনি একটা দৌড় মারছে, দৌড় মাইরা ওখান থেকে দৌড়ে গিয়া যখন হযরতে খুবাইবকে শহীদ করে দেওয়া হয়, আমার নবীর দরবারে গিয়া ডাক দিয়া বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার বুঝে আইসা গেছে, আমাদের হুবল সত্য নয়, আমাদের লাত সত্য নয়, আমাদের মানাত সত্য নয়, আমাদের মা কালী সত্য নয়, আমাদের দেবদেবী সত্য নয়, আপনার রব সত্য। কারণ আমি সচক্ষে দেখেছি সাইদ ইবনে আমের আল জুমাহিকে যখন শহীদ করা হয়, আরে যখন হযরতে খুবাইবকে শহীদ করা হয়, তিনি যেইভাবে খুচু খুচুর সাথে ধীর স্থিরভাবে রবের সামনে দাঁড়াইছে, এই রব যদি বাতিল হইতো এতটা স্থিরভাবে দাঁড়াইতে পারতো না। আপনার রব সত্য। আমি সাইদ ইবনে আমের আল জুমাহি এখন ওই দেবদেবীর কপালে লাথি মেরে আমি কালিমা পড়ে আপনার হাতে হাত দিয়া মুসলমান হয়ে যেতে চাই। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাইলে বলেন বাবা, যার নামাজ যত সুন্দর তার ইমান তত সুন্দর, যার নামাজ যত মজবুত তার ইমান তত মজবুত। কথা ঠিক কিনা? তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আছে না নাই? তবে নামাজ তো শুধু তারটাই কবুল হবে যার নামাজের মধ্যে কোরআন সহি হবে। পিছনের ভাইরা বলে না, যার নামাজের মধ্যে কোরআন সহি হবে তার নামাজেই কি হবে? কবুল হবে। যার নামাজের মধ্যে কোরআন সহি হবে না তার নামাজ হবে না। এই জন্য আল্লাহ তাআলা নামাজ পড়ার আগে কিন্তু কোরআন তেলাওয়াতের কথা বলেছেন। আল্লাহ নিজে বলে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ বলে, হে নবী আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহ কি আগে নামাজ পড়ার কথা বলছেন আগে তেলাওয়াতের কথা? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন তেলাওয়াত। তাহলে বলেন কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব আরেক হাদিসে বলে আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। পৃথিবীর ভিতরে সবচেয়ে সেরা ইবাদতের নাম কোরআন তেলাওয়াত করা। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর সবচেয়ে দামি ইবাদতের নাম কি? আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। তাহলে যেই মাদ্রাসায় কোরআন পড়ানো হয় এই প্রতিষ্ঠান হল পৃথিবীর মধ্যে সবচাইতে, কথা কয় না, সবচাইতে সেরা। যেহেতু কোরআন পড়া সেরা ইবাদত, এই সেরা ইবাদত যেই ঘরের মধ্যে হয় ওই ঘরকে সেরা বানায় দেয় যিনি, তিনি কে? এই সেরা তেলাওয়াত যার সিনায় ঢোকে ওই সিনাকেও দামি বানায় কে? এই জন্য আমার এই আলেম ওলামা ভাইদের দাম কম না বেশি? মসজিদের ইমাম সাহেবের দাম কম না বেশি? এই যে কোরআনের মাহফিল হইতেছে, এই মাহফিলের দাম কম না বেশি?